মানবতা সেবার কল্যাণ আড়ালে একটা মানুষ কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সেটি আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, কারণ মানবতার আড়ালে একটা মানুষ কতটা ভয়ঙ্কর সেটি এবং আজকে ওই ব্যক্তির মুখোশ আমি আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, আপনারা জানেন যে মানবতা সেবাটা সবথেকে বড় কাজ, ধর্মের একটি মূল অংশ মানবতা সেবা। আমরা বাংলাদেশে দেখে থাকি যে মানবতার সেবার জন্য মানুষ অনেক কাজ করে থাকেন, সংগঠন তৈরি করে থাকেন এবং এই সংগঠনের আড়ালেও যে অনেকেই খারাপ কাজ করেন সেটিও আজকে আমি তুলে ধরব। হ্যাঁ, বাংলাদেশে অনেক মানবতা কল্যাণ সংস্থা রয়েছে যারা সত্যিকারে মানবতার সেবা হিসেবে কাজ করে থাকেন, যারা নিজের সব কিছু বিসর্জন দিয়ে মানবতার সেবায় কাজ করে থাকেন। কিন্তু এর ভিতর থেকেও দুই একজন বা দুই একটি প্রতিষ্ঠান আছে যারা মানবতার সেবার আড়ালে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করে থাকেন, যা দেখলে বা শুনলে আপনার গাও শিউরে উঠবে। হ্যাঁ, আজকে আমি আপনাদের মাঝে যে ব্যক্তির নাম তুলে ধরবো তার নাম হচ্ছে মিল্টন সমাদ্দার। তিনি একটি বৃদ্ধাশ্রম তৈরি করেছেন এবং এই বৃদ্ধাশ্রমের আড়ালে তিনি ভয়ঙ্করগুলো কিছু কাজ করে থাকেন এবং এই বৃদ্ধাশ্রমের পিছনে তার অনেক গল্প আছে এবং তিনি তার বৃদ্ধাশ্রম তৈরি করে অনেক জায়গা থেকে তিনি পুরস্কার পেয়েছেন এবং পুরস্কৃত হয়েছেন, প্রশংসা কুড়িয়েছেন সাধারণ মানুষের মাঝে। বিভিন্ন মিডিয়াগুলো থেকে আমরা তাই জানতে পেরেছি। তিনি মূলত যে কাজগুলো করে থাকেন, রাস্তায় অনেক বৃদ্ধ রয়েছেন তাদেরকে তুলে নিয়ে তার বৃদ্ধাশ্রমে দিয়ে দেন। কিন্তু এর পিছনে আর একটা ভয়ঙ্কর তথ্য আমি আপনাদের এখন তুলে ধরব, সেটা হচ্ছে বৃদ্ধাশ্রমের বৃদ্ধদের তিনি যখন তার ওখানে ভর্তি করান তখন তিনি যে কাজটি করেন, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তিনি গোপনে বিক্রি করে দেন এবং এই বিক্রি করে দিয়ে তিনি হাজার কোটি টাকারও প্রায় মালিকের কাছাকাছি হয়ে গিয়েছেন। একটি তথ্য থেকে পাওয়া গিয়েছে যে তিনি যে মসজিদে মৃত ব্যক্তিদের জানাজা পড়াতেন বা গোসল করাতেন, সেখানে মসজিদের ইমাম এই কারণে কোনো রকম পয়সা নিতেন না বা কোনো ধরনের খরচ বা অন্যান্য যে আনুষাঙ্গিক বিষয়গুলো থাকেন, মানে খরচের যে বিষয়টা সেটা তিনি নিতেন না এবং তিনি উৎসাহ হয়ে কাজগুলো করতেন মানবতার কাজের জন্য। অথচ একদিন জানা গিয়েছে যে এই ব্যক্তিটি যখন একটা লাশকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তিনি যখন গোসল করাতে যায় তখন দেখেন যে শরীরে একটা জায়গায় কাটা। তখন প্রশ্ন করলে তিনি প্রশ্ন বিভিন্ন রকম এনে বিনিয়ে উত্তর দেন এবং কয়েকবার এই ঘটনা ঘটার পরে যে কাজটি হয়, তিনি সেই মসজিদে আর সেই মৃত ব্যক্তির জানাজা পড়াতে নিতেন না। তখন এই বিষয়টা ঘটনাটি জানাজানি হয়ে যায়। আজকে কালবেলা পত্রিকা এরকম একটি নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বলেছে যে মানবতার সেবক হিসেবে পরিচিত মিল্টন সমাদ্দার সামাজিক যোগাযোগের মাধ্যমে তার সেবামূলক কর্মকাণ্ডে রয়েছে ব্যাপক প্রচারণা, যেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন চাইল্ড অ্যান্ড এজ কেয়ার নামের একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ ও ভবঘুরেদের করিয়ে সেই বৃদ্ধাশ্রমে আশ্রয় দেন। আর জনসেবামূলক এই কর্মকাণ্ডে স্বীকৃতি পেয়েছেন সরকারি বেসরকারি নানান ধরনের পুরস্কার। তবে মানবতার আড়ালে প্রকৃতপক্ষে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি যতটুকু করেন প্রচারণা করেন তার থেকে অনেক গুণ, যে কারণে কিছু কিছু কাজ রয়েছে যা শুনলে গাও শিউরে উঠবে এবং বিভৎস একটি তথ্য পাওয়া গিয়েছে। অসহায় মানুষের আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করেন তিনি। কতটা ভয়ঙ্কর এবং কতটা বিভৎস বিষয়টা একটু নিয়েন। অনুসন্ধান করতে জানা গিয়েছে যে কয়েকটি পৈশাচিক ঘটনা প্রমাণ দিয়েছে এই কালবেলা পত্রিকার এক সাংবাদিকের কাছে। অনুসন্ধানে জানা গিয়েছে ঢাকার দক্ষিণ পাইকপাড়ার মিল্টন সমাদ্দারের বৃদ্ধাশ্রমের কাছে বায়তুল সালাম নামের একটি মসজিদ রয়েছে। বৃদ্ধদের মারা যাওয়া হলে সে ব্যক্তিদের একসময় ওই মসজিদে বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজের উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ এই সুবিধাটি দিয়েছিলেন। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় মরদেহের বিভিন্ন স্থানে কাটাছেঁড়া দাগ শনাক্ত করতেন। এই বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন তুললে মসজিদ কর্তৃপক্ষ যখন তুলে ধরেন তখন সেই মরদেহ সেখানে আর নিয়ে যেতেন না। এবং মিল্টন সমাদ্দার দীর্ঘদিন ধরে এই কাজগুলো যখন করেন তখন এই যে কাজগুলো সেই মসজিদে হতে ইমাম সহ বা সেখানকার দায়িত্বরত যারা ছিলেন তারা এই বিষয়টা সাংবাদিকদের কাছে বললে এই ভয়ঙ্কর তথ্যটি তুলে আসে এবং খোঁজ খবর নিয়ে জানা গিয়েছে যে তিনি এই ব্যবসা করে বেশ কোটিপতি হয়েছেন। এখন তিনি কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। আশা করি তিনি দ্রুত অ্যারেস্ট হবেন এবং তাকে আইনের আওতায় এনে দ্রুত ডিম থেরাপি দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এই ছিল আজকের মতন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।